দার্জিলিং, কালিম্পংয়ে শিলাবৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় আগামী 48 ঘন্টায় হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গে সোমবার 5ই ফেব্রুয়ারি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপরের 5 জেলাতেই। দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা নজর রাখি তাহলে দক্ষিণবঙ্গে হাওয়া অফিস বলছে যে আগামী দুদিন কিন্তু হালকা কুয়াশার দাপট থাকবে। আবার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশারও সম্ভাবনা রয়েছে। বেলা যত বাড়বে ততই রোদের সঙ্গে সঙ্গে আকাশও পরিষ্কার হবে। সোমবার এবং মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিরও সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই জায়গাগুলো হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা। এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এই সমস্ত জায়গায়। এবার মঙ্গলবার অর্থাৎ 6 তারিখও কিন্তু বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই জায়গাগুলো হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস কিন্তু বলছে যে শীত এবার টাটা বাই বাই করার একেবারে ফুল মুডে চলে এসেছে। তার কারণ সোমবার থেকে আবারও বাড়বে তাপমাত্রার পারদ। বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি বাড়তে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সোমবার থেকে 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে। অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই ঠান্ডা আস্তে আস্তে এবার বিদায়ের পথে। 15ই ফেব্রুয়ারি পর্যন্ত তাপমাত্রা এরকমই ওঠানামা করবে। 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নামার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে কলকাতায় একেবারেই নেই। এ নিয়ে আবহাওয়াবিদ সৌরেশ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো আপনাদের।
পরিষ্কার ওয়েদারই থাকবে। সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। 5-6 তারিখ নাগাদ আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা প্রধানত। 5 তারিখে কয়েকটা জেলা পশ্চিমের দিকে, যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সাথে মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলোয় দু এক জায়গায় হয়তো খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 6 তারিখেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলের কাছাকাছি কয়েকটা জায়গায়, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোয় দু এক জায়গায় 6 তারিখ হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া অন্যান্য জেলাগুলোয় 5-6 তারিখে আংশিক মেঘলা আকাশ। 7 থেকে 10 তারিখ পর্যন্ত প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জন্য। তাপমাত্রা বর্তমানে যেটা চলছে উপকূলের কাছাকাছি জেলাগুলো এবং সেই সাথে কলকাতাতেও স্বাভাবিকের থেকে বেশ খানিকটা বেশি রয়েছে, প্রায় 2 থেকে 3 ডিগ্রি মতো বেশি রয়েছে। কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে গত 24 ঘন্টায় ছিল সর্বনিম্ন তাপমাত্রা 18.4 ডিগ্রির কাছাকাছি, স্বাভাবিকের থেকে প্রায় 3 ডিগ্রি মতো বেশি। তবে পশ্চিমের জেলাগুলো বর্তমানে স্বাভাবিকের কাছাকাছি বা কোথাও কোথাও স্বাভাবিক থেকে কমও রয়েছে, যেমন পুরুলিয়া। তো আগামী 3 দিনে রাতের তাপমাত্রা যেটা সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি মতো আরও বাড়বে। তারপর আবার হয়তো মোটামুটি 9 তারিখ নাগাদ গিয়ে সাময়িকভাবে আবার একটু কমবে রাতের তাপমাত্রা। উত্তরবঙ্গের জন্য আগামী 24 ঘন্টায় দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং সাইডে হয়তো আজ এবং কাল এর মধ্যে দু এক জায়গায় বৃষ্টিপাত বা তুষারপাতের সম্ভাবনা থাকছে। 5 তারিখে কালিম্পং সাইডে দু এক জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলো বলতে উত্তরবঙ্গের ক্ষেত্রে 4 তারিখে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে, কিছুটা কুয়াশা থাকবে সকালের দিকে। 5 তারিখে উত্তরবঙ্গের উত্তরের অন্যান্য জেলাগুলো যেমন জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে প্রধানত শুষ্ক ওয়েদার, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। তাপমাত্রা উত্তরবঙ্গের ক্ষেত্রে বর্তমানে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে, হয়তো সামান্য একটু বাড়বে আগামী 2-3 দিনে। তারপর আবার 8 তারিখের পর থেকে আবার উত্তরবঙ্গে তাপমাত্রা একটু কমবে। দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টায় প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। 5-6 তারিখ নাগাদ আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা প্রধানত। 5 তারিখে কয়েকটা জেলা পশ্চিমের দিকে যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোয় দু এক জায়গায় হয়তো খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 6 তারিখেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলের কাছাকাছি কয়েকটা জায়গায়, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোয় দু এক জায়গায় 6 তারিখ হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া অন্যান্য জেলাগুলোয় 5-6 তারিখে আংশিক মেঘলা আকাশ। 7 থেকে 10 তারিখ পর্যন্ত প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জন্য। তাপমাত্রা বর্তমানে যেটা চলছে উপকূলের কাছাকাছি জেলাগুলো এবং সেই সাথে কলকাতাতেও স্বাভাবিকের থেকে বেশ খানিকটা বেশি রয়েছে, প্রায় 2 থেকে 3 ডিগ্রি মতো বেশি রয়েছে। কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে গত 24 ঘন্টায় ছিল সর্বনিম্ন তাপমাত্রা 18.4 ডিগ্রির কাছাকাছি, স্বাভাবিকের থেকে প্রায় 3 ডিগ্রি মতো বেশি। তবে পশ্চিমের জেলাগুলো বর্তমানে স্বাভাবিকের কাছাকাছি বা কোথাও কোথাও স্বাভাবিক থেকে কমও রয়েছে, যেমন পুরুলিয়া। তো আগামী 3 দিনে রাতের তাপমাত্রা যেটা সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি মতো আরও বাড়বে। তারপর আবার হয়তো মোটামুটি 9 তারিখ নাগাদ গিয়ে সাময়িকভাবে আবার একটু কমবে।
এইবার এই মরশুমে শীতের মেজাজ কিন্তু বেশ খামখেয়ালি ছিল, আমরা দেখেছি। কখনো শীত যেন বলছে যে চলে যাই চলে যাই, আবারও যাওয়ার পথে তার শেষ ইনিংসে যাকে বলে ঝোড়ো ব্যাটিং। কিন্তু হাওয়া অফিস এখন যেটা বলছে যে নতুন করে যে আর খুব একটা পারদ পতন হবে তা নয়। অন্তত কলকাতার দিকে যদি আমরা নজর রাখি, কলকাতাতেও তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে আর নামার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। বরং যেটা হবে যে আগামী কয়েকটা দিন 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে শুরু করবে, কারণ আস্তে আস্তে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমরাও বুঝতে পারছি। আগে যেরকম সকালবেলা একটা কনকনে ঠান্ডা থাকতো, সেই ঠান্ডাটা আস্তে আস্তে কমছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই 15ই ফেব্রুয়ারি পর্যন্ত তাপমাত্রার এই ওঠা নামাটা কিন্তু চলবে এবং তারই মাঝে ফের নতুন করে বৃষ্টির কথাও বলছে হাওয়া অফিস।
আমরা যদি দার্জিলিং, কালিম্পংয়ের দিকে নজর রাখি, তবে সেখানে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় আগামী 48 ঘন্টায় হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে সোমবার 5ই ফেব্রুয়ারি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের 5 জেলাতেই। আর যদি দক্ষিণবঙ্গের কথা বলি, দক্ষিণবঙ্গে সেখানে কিন্তু আগামী দুদিন সকালে হালকা কুয়াশার দাপট থাকবে।